আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সকাল সকাল আমার শাশুড়ি আম্মু তা আমাদের নিজের গাছের এই চাল কুমড়া নিয়ে বসে গেছে, কারণ প্রতি বছরই আমার শাশুড়ি আম্মু নিজের হাতে কুমড়া বড়ি দেয়। তো অন এইটাকে অনেকে কে কি বলেন আমি জানি না, কিন্তু আসলে এটা আসলে বড়ির মতো দেখতে হয়, ডালের ডাল দিয়ে আর এই চাল কুমড়া দিয়ে তৈরি হয়। তো তার জন্য এই যে এরকম বুড়া চাল কুমড়া মানে পাকা চাল কুমড়া প্রয়োজন হয়। তো আমাদের কাছে চারটা চাল কুমড়া পাকছে, তো এই দুইটা হলো পড়ে গেছে আর বাকি দুইটা এখনো গাছেই আছে। তো এই জন্য আজকে এই দুইটা দিয়েই কুমড়া বড়ি বানানো হবে। তো ঘরে ডালও ছিল, তো এখানে আম্মু বড়িগুলো আগে মানে বড়ি করার জন্য আগে সুন্দর মতো কুমড়ারগুলো স্লাইস করে নিচ্ছে, মানে কাটে এটা ছুলে নিচ্ছে। তো তারপরে এগুলোর আরও অনেক প্রসেস আছে। তো এখানে আমার শ্বশুর আব্বু বিচিগুলো ছাড়াচ্ছে। এটার মধ্যে যে বিচিগুলো হয় এই বিচিগুলো সংরক্ষণ করে কিন্তু পরের বছর আবার গাছ লাগানো হবে, মানে এই বিচিগুলো ফেলে মানে ফেলে দেয়া না। আর এই বিচিগুলোতে কিন্তু শুধু যে গাছ লাগানো যায় তা কিন্তু না, এটা দিয়ে বিভিন্ন ধরনের ওয়ালমেটও করা যায়। তো আমার মতো আলসে মানুষ আসলে এগুলো করে না, তো আপনারা করলে অনেকেই করতে পারেন। তো এখানে আম্মু এই যে এটা এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। তো এটা একদম একটু মিহি মিহি দানা থাকবে, কিন্তু একটু মিহি মিহি হয়ে যাবে, তো সেরকম করে নিচ্ছে। আর এগুলো করার পরে এই পুরো পানিটা ছেঁকে ফেলানো হবে। তো এটাকে একটু একদম পুরো সুন্দর করে গ্রেট করতে হবে, ঠিক আছে? মানে বড় দানা থাকা যাবে না, গ্রেটের যে একদম যে মোটা মোটা দানা থাকবে তা না, এটা একদম গ্রেট হয়ে যেতে হবে, একদম মিহি দানার গ্রেট যেটাকে বলে।
ভিডিও করে নিয়ে
খুলো আম্মা, খুলো
ব্রাইটনেস বাড়াই দিও, ভিডিও তো দিবে তো।
খুলো খুলো। দেখো সে বুঝছে যে চাবি দিয়ে তালা খুলতে হয়।
আচ্ছা, বেশিক্ষণ করার দরকার নেই। মুখের কি অবস্থা, মুখের কি অবস্থা।
আমি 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 খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই।
উপরে উপরে চলো, ওরা ও টান দিলে কিন্তু মাথায় পায়ে পড়বে। উপরে চলাও।
আম্মা টেন টেন, এটা কি? এই কি রে এটা? হুম, এটা কি আম্মা? নানা ভাইয়ের গিফট চলে আসছে বাসায়।
কি বাবা,
হ্যাঁ, নানা ভাইয়ের গিফট। হুম, এটা আনপ্যাক করবা না? আনপ্যাক করার আগে খুলবা।
আনপ্যাক করবো।
হ্যাঁ আম্মা, এই এই যে উপরে এটা, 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 এটা ধরতে হয়, এটা ধরতে হয়, এইটা এখানে ধরতে হয়।
হ্যাঁ,
সুন্দর, ধরো ধরো ধরো, দুই হাতে ধরতে হয়। ও এখনো বুঝতেছে না।
বুঝবে পরে।
এই কি রে আম্মা,
লাইট দাও,
দাঁড়াও লাইট দিই।
প্যানেল করে
এই আম্মা, সোনা পাখি, এটা কি? এটা তোমার গাড়ি, বাইক। হ্যাঁ,
আমরা সবই ঠিক পাই। আমি তালা খুলে দেয়, আমি বললাম চাবি নিয়ে এসো, চাবি নিয়ে আইছে,
কালকে দিয়ে বলতেছে কি ওই যে পা পা এরকম করতেছে, পা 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 করতেছে, ও দেখে মা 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 এরকম করতেছে, ঠোঁটটা মা মা করতেছে।
এখন যে তা ওর প্রথম গেছে, আমি বলছি যাও বাবা আসছে খুলে দাও, তারা ধরে টানাটানি করতেছে। পরে ওর বাবা বলছে চাবি নিয়ে আসো, পরে আবার ফেরত এসে চাবি নিয়ে চাবি নিয়ে গেছে।
বুঝে সবই বুঝে,
চাবি নিয়ে যায়, চাবি একটা একটা করে খুঁটে সেই চাবি ধরে এরকম এরকম করতেছে।
চাবিতে খুলতেছে এরকম করে দিচ্ছে।
পারুক আর না পারুক।
হুম।
এটা কার দাম শুনেছে মনে।
আর এইদিকে তো সুভার গিফট চলে আসার জন্য আমরা সবাই সেগুলোই দেখতেছিলাম। ওর নানা ভাই গিফট পাঠাইছে ঢাকা থেকে, এটা কোরিয়ার করে ওর এই জন্য এই গাড়ি, এই বাইকটা, এটাকে গাড়ি বা বাইক কি বলে, তো সেটা পাঠাইছে। ও মানে ও চড়বে খেলবে এজন্য। আর এদিকে আম্মু এখানে এই ডালটা আগেই ভিজায় রাখছিল, একদম ধুয়ে টুয়ে একদম ফ্রেশ করে রাখছে। এইটা হলো মাসকলের ডাউলের যে কাঁচা, মানে কাঁচা অবস্থায় যে ডাউলটা থাকে সেই ডাউলটা, মানে মাসকলের ডাউল বাজারে দুই ধরনের পাওয়া যায়, একটা হলো ভাঙা আর হালকা মানে শুকনা ধরনের থাকে, আর এটা হলো কাঁচা একদম মোটা মোটা বড় বড় থাকে। তো এই ডাউলটা দিয়ে হলো মূলত ই দেয়, মানে বড়ি দেয়। তো এই ডাউলটা এখন আমি ব্লেন্ড করে নেব। আর এদিকে আম্মু যেই চাল কুমড়াটা গ্রেট করে রাখছিল সেটা সুন্দর করে পানি একদম সুতি কাপড়ে ঝরায়, তারপরে যে রুটি চালা চালন আছে তো সেই চালনে পানি ঝরাইতে দিছে। তো আপনারা চাইলে এটা সারা রাতের জন্য মানে শুকনা যে যেরকম আমরা মিষ্টি বানানোর সময় ছানা ঝুলাই রাখি সুতি কাপড়ে, সেরকমও ঝুলাই রাখতে পারেন, পানি ঝরে যাবে। তো পানিটা ঝরা ইম্পর্টেন্ট। আর এদিকে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে সুভা ওর দাদা ভাইয়ের সাথে বসে গেছে। মানে এটা হলো অনেক বাচ্চাদেরই অভ্যাস, তো আমার সুভারও এরকম অভ্যাস যে ওর দাদা ভাই খেতে বসলেই ওর সাথে বসে যাবে।
খাক আর না খাক, তো এটা ওর অভ্যাস। আর এখানে আমি সন্ধ্যার সময় একটু নাস্তা খাবো, তো তার জন্য আমি গ্রেট করাই ইয়ে চাল কুমড়া যেটা ওটা রেখে দিছিলাম সামান্য পরিমাণে। তো এই চাল কুমড়াটা দিয়ে আজকে আমি একটু জর্দার মতো করে রান্না করব। তো এখানে অনেকেই কালার ইউজ করতে পারেন, জর্দার যে রঙটা হয় অরেঞ্জ কালার, তো সেটা ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো কালার বা কোনো কিছু দিব না, এরকম সাদা এরকম সাদাই রান্না করব। তো প্রথমে আমি চাল কুমড়াটা একটু সেদ্ধ করে নিব, যেহেতু এটা অনেক মানে মানে পেকে একদম অনেক শক্ত হয়ে গেছে, তো চাল কুমড়াটা একটু সেদ্ধ করে নিব, এতে মানে বাইন্ডিংটা ভালো হবে, এই জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি। এই যে এটা সেদ্ধ করার পরে চালন দিয়ে চেলে তারপরে এটা সুন্দর করে একটু ধুয়ে নিতে হবে, কারণ চাল কুমড়া কিন্তু একটু টক ধরনের হয়, আর এটা যেহেতু বুড়া হয়ে গেছে তো এটার মধ্যে একটা টক ভাব আছে। তো আমরা যদি এটা একটু সেদ্ধ মানে পানি দিয়ে হালকা সেদ্ধ করে না নিই তাহলে এটা কিন্তু টক ভাবটা যাবে না, আর এটা তাহলে জর্দাটা তখন খেতে একটু টক টক লাগবে। তো এই জন্য সেদ্ধ করে নেওয়াটা, এবং সিদ্ধ করার পরে এটার ভিতরে যে পানিটা আছে অবশ্যই সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে এই পানিটা সুন্দর করে চিপে ফেলায় দিতে হবে, না হলে কিন্তু টক লাগবে। আর এখন এই যে এটার কড়াইতে আমি ঘি দিয়ে দিছি, এই রান্নাটা আমি ঘিতেই করব। তো ঘির মধ্যে আমি দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিব। তো এলাচটা আমি একটু ফাটায় তারপরে মুখটা বের করে তারপরে দিচ্ছি, এতে ঘ্রাণ মানে ফ্লেভারটা ভালো আসে। আর এখানে যে পানি ঝরানো, যে একদম শুকনা শুকনা হয়ে গেছে, তো এরকম শুকনা শুকনাই হইতে হবে, পানি ঝরা একদম পুরো ঝরে যাবে পানিটা। তো এটা এখন আমি এই ঘির মধ্যে একটু হালকা আগে ভেজে নিব, তারপরে এটার মধ্যে আমি আস্তে আস্তে একদম ঘন করে দুধ জাল দিয়ে রাখছি আমি, তো এই দুধটা আমি এটার মধ্যে দিয়ে দিব, একদম ঘন করে জাল দেয়া। তো এই দুধটা দিয়ে নিব। দুধ দিলে কি হয়, স্বাদটা ভালো আসে। তো আপনারা অনেকে না মানে চাইলে দুধটা নাও দিতে পারেন, যেহেতু এটা সেদ্ধ করা, চিনি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নামায় ফেলতে পারেন, বা অনেকে গুঁড়া দুধও দিতে পারেন। তো যাদের কাছে এই গুঁড়া মানে গরুর দুধের অপশন নাই তারা গুঁড়া দুধ দিয়ে করতে পারেন। গুঁড়া দুধ দিলে টেস্টটা অন্যরকম আসবে, খেতেও ভালো হবে, আরও ভালো হবে। তো আমার বাসায় গুঁড়া দুধটা ছিল না, এই জন্য আমি গুঁড়া দুধ দেই নাই। তো আপনারা চাইলে এই পাউডার মিল্ক আর তার সাথে এই গরুর দুধ দুইটা একসাথেই দিতে পারেন। মানে বলে না যে যত গুড় তত মিষ্টি, তো আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন, ঠিক আছে, এদের স্বাদ আরও বেশি ভালো হবে। তো এখানে দুধটা দিয়ে দেওয়া হয়েছে। তো দুধ দেওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে নিব। আর আমি ভয়েস দেওয়ার সময় বা আমার ভিডিও দেখার সময় আশেপাশে আপনারা বাচ্চার যে আওয়াজটা পাবেন, যেহেতু আমার বাচ্চা আছে, ছোট বেবি আছে, তো সবসময় তাকে আলাদা করে রেখে ভয়েস দেওয়া সম্ভব হয় না। তো ওকে নিয়েও দেখা যায় অনেক সময় আমি ভয়েস দেই, আর ও যেহেতু বাচ্চা মানুষ, আমার কথা বলা দেখে ও এসে কথা বলতে চায়। তো এই জন্য ওর শব্দটা, ওর খেলাধুলার শব্দ, ওর হাঁটা চলার শব্দ, এই শব্দটাও ভিডিওতে চলে আসে। তো এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আসলে কিছুই করার নেই, বাচ্চা থাকলে এটা আসলে মেনে নিতেই হবে, এটা কিছু করার নেই। যাদের বাচ্চা আছে অবশ্যই তারা বুঝবেন।
তো এখানে আমি বাদামটা আগে আমি ভেজে রাখা হয় নাই, আমার আসলে মনে ছিল না, তো এজন্য আমি একটু এটা সাইড করে সাইডে আর একটু ঘি দিয়ে তার উপরে বাদামটা দিয়ে একটু ভেজে নিছি। বাদামটা আসলে ভেজে না দিলে স্বাদটা ভালো আসে না, বাদামটা ভেজে খাওয়াই ভালো। তো এখানে রেডি হয়ে গেছে আমার একদম চাল কুমড়ার জর্দা। তো এটা অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করবেন, আর কেমন লাগলো, কার কাছে কেমন লাগলো এবং এই জর্দাটা আপনারা কে ক মানে আগে কখন খাইছেন নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি যে সার্ভ করে নিচ্ছি, মানে চার তিনজনেরটাই ঢেলে নিচ্ছি। তো সুভার জন্য অল্প করে রাখবো, ও খুব একটা বেশি খেতে পারে না, তো এই জন্য ওর জন্য অল্প করে রাখছি। আর এই যে কতটা সুন্দর হয়েছে দেখতে, আপনারা চাইলে এখানে কালার অ্যাড মানে করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। কালারে আসলে স্বাদের কোনো ব্যাপার না, এটা দেখতে একটা অন্যরকম লাগে, কালারফুল লাগে সেই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।